إنا أنزلناه في ليلة القدر <سؤال> وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر ليلة القدر هذا هو كريم تايم في رمضان رمضان شب تايت مكهم الله نوي بإذن رسول الله صلى الله তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায় রে আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বাইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও জুজু হুম্মাই খুব অল্প সংখ্যক লোকই এর চেয়ে বেশি হায়াত পেছে রাসুল যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে আমার উন্মত ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাকার উন্মতের কি হবে রাসুল সাহ ইসলাম খুব আফসোস করছেন তো রসুল সাহি ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাত করলেন এবং বললেন যে ইন্না লাইলাতুল লাইলাতুল মা লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুম মিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে এবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রুমিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সেসব আল্লাহ তালা আমাদের আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে

তো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাল্লাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহা জানাতে পারেন না সেই বুখারিতে এসছে যে রাসুল সাহা ইসলাম খরাজান নবী বিলাইলাতিল ইসলাম লিউফ বিরানা বিলাই রাতিল কদর ইসলাম বলেন আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালা হা রাজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসুলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন রাসুলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এর জন্য রাসুলাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়া ফিল রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিত তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন্দ্র এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাজত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাতে হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত এমসাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসুসাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফা হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক এত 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 রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছিল আমার তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমানিসবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল্লাহ ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে ইবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসু ইসলামের জীবনে ছিলাম সব রাতে ঘুমাতেন আমি বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহে দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রসুল ইসলামের কর্ম শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে আরো আরো অনেক পরে শুরু হয় রসুল ইসলামের কর্ম শুরু হতো বেসিকলি মিড নাইটে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আসার পর পর ঘুমোতে যেতেন অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে রসদাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত যে তিনি আবার করতেন

খুবই ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টাইম ডিজ অফ রমাদানের এই বর্পতা আমরা হাসিল করবো এটা যেন আমাদের নিজ নামা ইসলামায় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এ থেকে আফ করা রসুলুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ার থেকে আফ করতেন আমাদান আশরা দিল্লাহত আনহা বলেন কেন এই ফুল আশরাল আওয়া খর আমি রমাদান রমাদানের শেষ দশকে তিনি এর থেকে আফ করতেন হাততা তাওয়াফ্ফা ল ইন্তেকাল আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন আটা কেফা জহুমিম বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাফ করেছেন আরেকবার ওনার এসেছে ই আটা কিফুকুল্লা র আমাদানে আইয়াম প্রতির আমাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিনে কাফ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয়দিন কয়দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নব তাহলে আমরা এর আমাদের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে করা এতে কাফ যারা আমরা করিনি তারা আমরা করতে পারি আমাদের মসজিদ এতে কাফ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ কান্না করতেছে কেউ পরে হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআন করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আমরা জন্য এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুল ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রাসুল ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম এবং জিবুল আলাহ ইসলামকে শোনাতেন সেই বোখারের বর্ণনা কেনা জিবরিল ইয়ালকা হুফি কুল্লি লাইলাথিমেন রমাদান ফাইউদার ইসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহা ইসলামের সাথে কোরআন মোদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই ও আর ইদ হুবিল কোরআন খুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এতেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর আদাই ও আর ইদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এরপর রাসিস আসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনে ক্রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায়ে জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টে বাড়াই লাস্ট 10 ডেজ অফ রমাদানে চার নাম্বার কেয়ামুল্লাইল করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি লাইল করতেন এবং কিয়ামুল লাইল শব্দটি কে রাসূল সাল্লাল্লাহু কদরের সাথে জুড়ে দিয়েছেন সহিহ বুখারীর বর্ণনা এটি নিয়ে বলেছেন মান ক্বামা লাইলাতিল কদরি ঈমানাও ওয়احتিসাবা গুফিরা লাহু মা তাখদ্দামা মিন কদরের রাতে যে কেয়ামুল্লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ ক্ষমা করে দেবে তাহলে কেয়ামুল লাইলটা রসুল ইসলাম বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কোরআন একটু করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আকরাবুমাই এখন হলো আব্দুমের রব্বিহি বাহু আসাজিদ্দ আ বান্দা যখন শেষদা থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা লম্বা সময় থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল ইসলামের সালাদ করি বিশেষ করে লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জানান আয়সার তালাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসুল ইসলাম এর কেমন ছিল কিভাবে লাইল করতেন তাম্মাজান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল আন হিন্না ওয়া তুলি হিন্না রাসূল সাল্লাল্লাহু কিয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বুঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না আমাদের আয়সা এটাই বলেছিলেন রাতের নামাজ লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো আমি বলে বুঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় লাইল করি আমাদের আশা রহনা আরো বলেন কেনা সপ্তর এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাস্তার তামাজান আইসাবানিয়া রাসুল আল্লাহ লিমা তা আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ আর তো রাসুল শাস্তানের গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসুল শাস্তান উত্তর করেছেন আফালা ও না কু আবদান শাকুরা আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তালার কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহা ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছরও নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুল সাহা ইসলাম দোয়া করতেন না এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজুমার খোদবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ কাছে পেশ করুন আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়ারাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে করলেন বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ আফুয়া ফ আননি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন

হে আল্লাহ আপনি ক্ষমাসীন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুল ইসলামে শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি ইন ইন ওয়ার্ডিং বাট এটার এটার অর্থ আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল ইসলাম যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহ প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসীন আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন গাফিরে জামবি ওয়া কবিলুত তাওব আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তওবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাইছে আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শ্রোতি এবং এই যে রিमाइंडर গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গিয়ারা ফর এ গ্রেট রমাদান আমাদের ইবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আরেকটু পুশ করা নিজেকে আর একটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু এফোর্ট দেই আমরা যেন আর একটু ড্রাইভ তাতে করে আমরা নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল লং থাকে আরব বলেন যে রব্বানি রমাদানি না রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করব কে বিপদে পড়েছে বলো আমি উদ্ধার করব তো তিনি আরশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন নেয়ার জন্য আমি ঘুম থেকে जागতে পারলাম না নেয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটস সে হোটেল ইন্টারকন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি নাই এটা তো এটা হয় না আল্লাহ তাআলা প্রতিরাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকুন আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সম্মানিত সেই সতেরোটা দিন কি করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রমাদান শুরু করলাম ওইরকম লাইল করতে পারলাম কিনা ওইরকম চ্যারিটি করতে পারলাম কিনা রেসার্জেশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার অ্যাপগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাব কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসুল বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা বদয়া যে মান আদরা রমাদান ওলাম ইউ ফরলা যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করাতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান উবাইন আল খৌফি ওর রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে এটাই ইমান আমরা এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে আল্লাহ কোন তত্ত্বাপন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয়

এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাসুল ইসলাম খুব জেনারাস হয়ে যেতেন রামাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরও প্রশস্ত করি এবং রামাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমরা আমাদের বেসিকলি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদভ্যাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম যে রাসুল ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তো আমার গুনাগার উম্মত কি করবে আল্লাহ বলেন লাইলাতুল কদ্রে খাইরু মিন আলফি সাহার নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাপ তারা পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান্তালে আবাদত করবে বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম খাইরাহা, রাহা হরিম যে কদরের বরকতে বঞ্চিত সে হতভাগা হি ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সবশেষ আমি বলেছিলাম রাসুল সাহা ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারসদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল সাহা ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইলে অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই আমরা যেন এতে কাফের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তাছাড়া জিবাহাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসাইটেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ক্য্যামুল লাইল হোসনি হিন্দ না তুলি হিন্দ কত সুন্দর কেমুল লাইল ছিল বলে বোঝানো যাবে তো আমরা এরকম দীর্ঘ সময় কেমুল লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া কর দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার হাতিয়া দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লা ফেরান আল্লাহ তা দেওয়ার জন্যই বসে আছেন বসে আছেন আমরা যেন কায়মুন ও বাকে আল্লাহ তা কাছে চাই অশ্রুসিক্ত নয়ন যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখ নাকের ডগাবে মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি ইসলাম যেভাবে কেমন লাইল করতে আমাদের উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে কেমন লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ পুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ রাসুল সাহসলাম এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আই এম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো এ জয়েন করতে পারবো কোনো গ্যারান্টি কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার দিস ইজ লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এ অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক হ্যাঁ রহমতুল্লাহ